আবার পুলিশের সাফল্য পাথর প্রতিমায়। কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার গ্রেপ্তার। অপরদিকে একজন সোনার কয়েন বিক্রি করতে গিয়ে ধরা পড়ল পুলিশের জালে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় বিক্ষোভ সমাবেশের সময় পুলিশ প্রশাসনের অনুরোধ সত্ত্বেও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ দলীয় নেতৃবৃন্দ তাদের কর্মসূচি বন্ধ করতে না চাওয়ায় প্রথমে বাগবিতণ্ডা, তারপরেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দদের, বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তারের জন্য রাজ্য বিজেপি নেতা শমীক ভট্টাচার্য নিন্দা প্রকাশ করেন। গ্রেপ্তারের সময় সুকান্ত মজুমদারের সংক্ষিপ্ত বক্তব্যের পরেই শুনুন এবং দেখুন পরবর্তী সংবাদ। কয়েন, সোনার কয়েন বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পুলিশের জালে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার সংক্ষিপ্ত কি বললেন শুনুন সাংবাদিকদের সামনে।
সিঙ্গেল বেঞ্চে হেরেছেন, ডিভিশন বেঞ্চে ডায়মন্ড হারবার পুলিশ হেরেছে, অন্য পুলিশ তো ছেড়ে দিন, ভাইপোর নিজস্ব পুলিশ সে হেরে গেছে। এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, আমি বারবার বলছি আপনারা আবার কিন্তু কোর্টের কাছে গিয়ে আপনাদের মান সম্মান, আপনারা অ্যারেস্ট করতে হলে যেভাবে অ্যারেস্ট করে সেভাবে করুন।
এবার দেখুন সোনার কয়েন দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের দুব্বাচটি বাজারের ব্রিজ সংলগ্ন এলাকায় ক্যানিংবাসী এক যুবক সোনার কয়েন বিক্রি করতে আসে। পুলিশের কাছে আগেই খবর এসে গেছিল, সেই সূত্র ধরেই হাতে নাতে ধরে ফেললেও ছবিতে দেখছেন এই ব্যক্তির, যিনি সোনার কয়েন বিক্রি করতে এসেছেন, তার কোনো যেন ভ্রুক্ষেপই নেই। তিনি সোনার কয়েন সমেত ধরা পড়লেন। দেখুন দিব্যি চলে যাচ্ছেন, কোনো ভয় ডর নেই।
ব্যাকডোর দিয়ে বেরিয়ে যাওয়ার জন্যই কি কোনো কারো কাছ থেকে আশ্বাস পেয়েছে,
তোমার বা- বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি
তাই এত হাসি। এই সোনার কয়েন বিক্রির
সোনারপুর না কেন?
কেন?
ক্ষেত্রে বহুবার ধরা পড়েছে বহু অপরাধী।
তাহলে মিথ্যা বলছে কেন? তোমার নাম কি?
দেশ জুড়ে একটি চক্র ছড়িয়ে পড়েছে।
নাম বলো,
কোথার থেকে সোনার কয়েন বা
নামটা বলো।
সুব্রত কোন চ্যানেল তোমার?
সোনার চাঙড় পাওয়া যায় কিন্তু কেউ জানলেও বলতে চায় না, কারণ পুলিশ ছুড়লে আঠারো ঘাত।
বুঝতে পারবে না হলে। দেখেছি। সুব্রত কি
পাথর প্রতিমা থানার অফিসার ইনচার্জ প্রসেনজিৎ জানা সহ সহকারী প্রলয়বাবু এবং সুমন বিশ্বাসের তৎপরতায় গ্রেপ্তার হয় এই সুব্রত রায়।
বাইরে ঘাটে একটু চলো, মাঝে মাঝে শিয়ালদা যাও, বালিগঞ্জ যাও, দেখতে পাবে। তো ভেলে বিক্রি হচ্ছে, আমিও তো সেটাই করছিলাম।
কাকদ্বীপ আদালতে তাকে তোলা হয়। দেখুন হাসি খুশি সোনার মালিকের ভাষা দেখুন।
বিরাট ব্যাপার।
হুম, শিয়ালদা বাজারে যাওনি না এই কোনো দিন? আমার বাড়ি আমার বাড়ি সোনারপুর।
সোনারপুর না কেন?
কেন সোনারপুর কেন?
তাহলে মিথ্যা বলছে কেন? তোমার নাম কি?
সুব্রত।
নামটা বলো।
সুব্রত কোন চ্যানেল তোমার? আর
বুঝতে পারবে না হলে। দেখেছি। সুব্রত কি?
বাইরে ঘাটে একটু চলো, মাঝে মাঝে শিয়ালদা যাও, বালিগঞ্জ যাও, দেখতে পাবে সব কিছু। তো ভেলে বিক্রি হচ্ছে, আমিও তো সেটাই করছিলাম।